বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর বর্তমান নির্বাচন ব্যবস্থার বিকল্প হিসেবে অনেক রাজনৈতিক দল আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন বা পিআর পদ্ধতিতে ভোটের দাবি তুলছেন। এই পদ্ধতিতে প্রত্যেক দল তাদের প্রাপ্ত মোট ভোটের অনুপাতে সংসদে আসন পায়, একক প্রার্থী নয়। এখানে মূলত দলভিত্তিক প্রতিনিধিত্ব নিশ্চিত হয়। পিআর পদ্ধতি কি? পিআর পদ্ধতিতে ভোট গ্রহণ হয় দলভিত্তিক। যে দল মোট ভোটের যত শতাংশ পাবে সে দল তত শতাংশ আসন পাবে। এতে একটি একক এলাকার পরিবর্তে পুরো দেশকেই একটি একক ভোট এলাকা হিসেবে ধরা হয়। এর ফলে ছোট দল, সংখ্যালঘু ও প্রান্তিক গোষ্ঠীর প্রতিনিধিত্ব নিশ্চিত হয়। বিএনপির বিরোধিতার কারণ: রাজনীতির মাঠে ছোট দলগুলো সহ আরও কিছু দল চাইলেও আনুপাতিক নির্বাচনের বিরোধিতা করছে দেশের প্রধান একটি রাজনৈতিক দল বিএনপি। বাংলাদেশে তিনবার জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে বিএনপির। দলটির ধারণা, সুষ্ঠু নির্বাচন হলে এবারও তারা জয়ী হয়ে ক্ষমতায় আসবে। এমন অবস্থায় আনুপাতিক নির্বাচন নিয়ে দলের ভেতরে রয়েছে নেতিবাচক মনোভাব। আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন হলে বিএনপির জন্য এককভাবে জয়ী হওয়ার পথ কঠিন হয়ে যাবে বলে আলোচনা আছে দলটির অভ্যন্তরে। যদিও প্রকাশ্যে এমন বক্তব্য সামনে আনছেন না বিএনপির শীর্ষ নেতারা। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন এবং পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের কথা যারা বলছেন তারা একটি উদ্দেশ্য সামনে রেখেই এমনটি বলছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। বিএনপির এই নেতা বলেন, যারা সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে নির্বাচনের কথা বলছেন তাদের একটি উদ্দেশ্য আছে, হয় নির্বাচন বিলম্বিত করা, না হয় বাংলাদেশে নির্বাচন না হওয়া। এটা তাদের উদ্দেশ্য হতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আনুপাতিক নির্বাচন ব্যবস্থা একদিকে যেমন স্বৈরশাসনের পথ রোধ করে, অন্যদিকে এই পদ্ধতিতে ভোটারদের জনমতেরও প্রতিফলন নিশ্চিত হয়। এমন বড় একটি রাজনৈতিক দলের আপত্তিতে এই পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা চালু করা সম্ভব কিনা সেটি নিয়েও নানা প্রশ্ন রয়েছে। Fahad Shahriar, news desk.